আমরা কিন্তু একটা লেগ স্পিনার খুঁজছি, একজন সুদর্শন লেগ স্পিনার হলে সমস্যা নেই।
সিয়াম, ওকে আমি মনে হয় একটা কর্পোরেট না কোথায় খেলতে দেখছিলাম, বেসবল করছিল, লেগ স্পিনার।
ও
স্যার, ওইটা ছিল ওই ফরম্যাটের জন্য। আপনি আমাদের ফরেন মিনিস্ট্রি খেলাতে আমি আশরাফুল ভাইকে বোল্ড করেছিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আমরা আশা করি সবাই ভালো আছেন। ভাইয়া, আমার খেলা দেখা অনেকগুলো পার্সোনালিটির বহিঃপ্রকাশ। প্রথম কথা, আমি বাংলাদেশের যে থাকে না যে টঙের দোকানে যে মানুষজন খেলা দেখে, এই প্যাটার্নের একজন মানুষ যে সব কথাতে এক্সাইটেড হয়ে যায়, খুব বেশি প্যাশনেট, অনেক কিছু চাই টিমের কাছ থেকে, সবসময় সেটা পাই না, না পেলে মন খারাপ হয়, মনে হয় যে আমি খেলা দেখবো না, আমি যেদিন খেলা দেখি ওইটা একটা ব্যাড লাক, তাই আমাকে লুকিয়ে লুকিয়ে পরে হাইলাইটস দেখতে হয়, আমি না দেখলে বাংলাদেশ জেতে। অন্যদিক থেকে আমি প্যাশনেট, তার কারণ হচ্ছে yes, I wanted to be a cricketer. আমি একজন, আপনি জানেন আমার ক্যাম্পাসে বড় ভাই হিসাবে আশা করি আপনি জানেন সেটা, আমি একজন লেগ স্পিনার। তো আমার একমাত্র ইচ্ছা।
ফারুক ভাই, ফারুক ভাই, আমরা কিন্তু একটা লেগ স্পিনার খুঁজছি, একজন সুদর্শন লেগ স্পিনার হলে সমস্যা নেই।
জি
সিয়াম, ওকে আমি মনে হয় একটা কর্পোরেট না কোথায় খেলতে দেখছিলাম, বেসবল করছিল, লেগ স্পিনার।
ও
স্যার, ওইটা ছিল ওই ফরম্যাটের জন্য। আপনি আমাদের ফরেন মিনিস্ট্রি খেলাতে আমি আশরাফুল ভাইকে বোল্ড করেছিলাম।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
না, কিন্তু আমার আমার মনে হয় যে ফারুক ভাই, সিয়ামও জানে যে লেগ স্পিনারদের খুব বেশি সুযোগ নাই, দলে জায়গা পেতে হলে। এখন।
না না না, লেগ স্পিনার এই মুহূর্তে তো লেগ স্পিনার দরকার।
I think rare মানে কোয়ালিটি, মানে আমরা এখন ভালো একটা নিউজ যে আমাদের দেশে কিছু লেগ স্পিনার প্রডিউস হচ্ছে। I think সিয়ামের বোলিংটা আমি যখন সিলেক্টর ছিলাম, চিফ সিলেক্টর, তখন দেখলে হয়তো ভালো লাগতো, হয়তো একটা চান্স হয়ে যেতে পারতো। তো যাই হোক, এখন আমাদের বেশ কিছু লেগ স্পিনার দিয়ে আমাদের গেম ডেভেলপমেন্ট অনেকেই কাজ করছেন। কোচ এসছে একটা, আপনি জানেন মুশতাক আহমেদ আছে আমাদের সাথে। সো সব মিলিয়ে we have some good leg spinner in the pipeline. Let's see, it takes some time, it's very difficult art, যে জন্য হয়তো সিয়াম লেগ স্পিনার ছেড়ে দিয়ে হিরো হয়েছে। ক্রিকেট এটা সহজ না কাজটা।
না sir, I I love to do that, I love to do that. এবং যে পয়েন্টটা বলছিলাম, যেহেতু নিজে খেলেছি এবং আমার সারা জীবনের একটা অপূর্ণ ইচ্ছা ছিল যে অনেকে বলে না যে আসলে তুমি ক্রিকেটার কেন হতে চাও, ক্রিকেটার হওয়ার তো অনেকগুলো কারণ থাকে, খেলাকে ভালোবাসা এগুলো প্রাইমারি রিজন, এগুলোকে ছেড়ে দিচ্ছি। কিন্তু আমার খুব ইচ্ছে ছিল যে কখনো কোনো একটা মাঠে আমি আমার সব প্লেয়ারদের সাথে দাঁড়ানো এবং আমার ন্যাশনাল অ্যান্থেম চলছে, তখন আসলে ওই অনুভূতিটা আমার মনে হয় যে যারা একবার হলেও জীবনে নিতে পেরেছে তারা অনেক বেশি লাকি, তারা অনেক বেশি দেশের জন্য ডিভোটেড এবং they have a different thing for the country. তারা চাইলেও দেশের সাথে তারা চাইলেও দেশের সাথে আসলে দেশের ক্ষতি হয় এমন কোনো কিছু করতে পারে না যে একবারে ন্যাশনাল অ্যান্থেমটা শুনে ফেলে। তো সেই জায়গা থেকে আমি অনেক বেশি এক্সাইটেড থাকি।
আমরা রিমার্ক হারল্যান্ডের প্রথম প্রশ্নটা একটা একজন করে ফেলেছেন, আমি বলছিলাম ফারুক ভাই অলমোস্ট করে ফেলবে যে মানে কসমেটিক্সের সাথে আপনারা এসেছেন, thank you so much ভাইয়া বলছিলেন না।
যে ইন্টারকন্টিনেন্টাল এই সিএম আর সিএম ফারুক ভাই।
তো আমি বলতে চাই ভাইয়া, আমাদের বাংলাদেশের ক্রিকেটারদের যে সিচুয়েশন, তারা খেলার পরে যদি কোনো কাজ সবচেয়ে বেশি করে সেটা হচ্ছে বিজ্ঞাপন।
হ্যাঁ, বুঝি না। আমি নেই নাই, আমি জিজ্ঞেস করছিলাম যদি আবার প্রবলেম না হয় এটা দিবেন।
তাদেরকে খেলার মাঠে যত দেখা যায় বিজ্ঞাপন করতেও তত বেশি দেখা যায়। তো আমরা ভাবলাম যে আমরা এত ভালো ওয়ার্ল্ড ক্লাস প্রসাধনী সামগ্রী রিমার্ক হারল্যান্ড ফ্যামিলি নিয়ে এসেছে, আমরা এর আগে পাকিস্তান সিরিজ হোক, আফগানিস্তান সিরিজ হোক, ইন্ডিয়া সিরিজ হোক, আমরা সবসময় কিন্তু আপনাদের সাথে ছিলাম, ক্রিকেটের সাথে সবসময় ছিলাম।
ঠিক। হ্যাঁ, তা অবশ্য ঠিক।
তো ভাবলাম ক্রিকেটাররা এত বেশি প্রসাধনী ইউজ করে কেননা আমরাই সামনে আসি এবং তাদেরকে আরেকটু সুন্দর করে দিই।
না না না, আমারে বলছে বসের দিতাম, বসের মাস্ট দিতে আপনি জানেন।
আর ফারুক ভাইয়ের জন্য একটা কথা বলতে চাই যে I know you're trying really hard, your intention is solid.
তা তবে আমার নাম করতে দিও না, পরে না যেন বসে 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 আমার না দেয়।
আমি রিমার্ক হারল্যান্ডের পরিবারের সদস্য হিসাবে, আমাদের পরিবারটাও অনেক স্ট্রং, আমরা সবাই একসাথে কাজ করি, একসাথে কাজ করতে ভালোবাসি। আমি আপনাকে এতটুকু অ্যাসিওরিটি দিতে চাই, ক্রিকেটের সাথে রিলেটেড যে কোনো কাজে যে কোনো সময় বিসিবি লোগোতে যেভাবে বাঘ আছে, আমাদেরকেও বাঘের মতো সবসময় কাছে পাবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই।
দারুণ, ধন্যবাদ সিয়াম।